আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেস্টুরেন্টের চাইনিজ ফ্রাইড রাইসের সিক্রেট রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সাথে। যারা ফ্রাইড রাইসের অথেন্টিক রেসিপি খুঁজছেন তাদের জন্যই আজকের ভিডিও। রেসিপিটি A to Z follow করলে ঘরে বসেই পেয়ে যাবেন রেস্টুরেন্টের স্বাদ। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। এখানে আমি 350 গ্রাম বোনলেস মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি ছোট ছোট কিউব কাট করে নিয়েছি। এখন মাংসটা ম্যারিনেশন করে নিব। এর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ দিচ্ছি রসুন বাটা, হাফ চা চামচ দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 2 টেবিল চামচ দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন সব কিছু হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। মেশানোর পর এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। রাইস রান্না করার জন্য এখানে আমি 2 কাপ চিনি গুঁড়ো চাল নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে এটা আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পর আমি চালগুলো ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি পানিগুলো ঝরে যাওয়ার জন্য। এখন রাইস রান্না করে নিব। একটা হাঁড়িতে আমি 2 লিটার পানি নিয়ে নিলাম। ঢাকনা দিয়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে ওঠার পর দিচ্ছি 1 টেবিল চামচ তেল। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। এখন ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে দিব যাতে হাঁড়ির তলায় চালগুলো লেগে না থাকে। চালগুলো আমি 7 থেকে 8 মিনিট রান্না করে নিব, এর মধ্যে হয়ে যাবে। একটা ভাত নিয়ে যখন দেখব 90% হয়ে গিয়েছে তখন আমি এগুলো চুলো থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে মাড়গুলো ঝরিয়ে নিব। ভাতের মাড়টা সরে যাওয়ার পর সাথে সাথে আমি ভাতগুলো একটা ট্রেতে বিছিয়ে দিব যাতে করে ওভার কুক না হয়ে যায়। এরপর ফ্যানের নিচে দিয়ে ভাতগুলো আমি ঠান্ডা করে নিব। একটা বাটিতে 3 টেবিল চামচ সয়া সস নিচ্ছি, 2 টেবিল চামচ নিচ্ছি ফিশ সস, 1 টেবিল চামচ নিচ্ছি ওয়েস্টার সস, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো নিচ্ছি আর নিচ্ছি হাফ চা চামচ চিনি। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই সসের মিশ্রণটা ফ্রাইড রাইস রান্নার শেষের দিকে কাজে লাগবে। একটা বাটিতে 3টা ডিম ভেঙে নিয়ে নিব। এটা কাঁটা চামচের সাহায্যে ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিব। ফ্রাইড রাইস রান্নার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। 1/3 কাপ রেড ক্যাপসিকাম ছোটো কিউব কাট করে নিয়েছি, 1/3 কাপ গ্রিন ক্যাপসিকাম নিয়েছি, বাঁধাকপি জুলিয়ান কাট করে নিয়েছি, 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, 1/3 কাপ গাজর জুলিয়ান কাট করে নিয়েছি, 4-5টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, 1 চা চামচ রসুন একদম মিহি কুচি করে নিয়েছি আর 1 চা চামচ আদা মিহি কুচি করে নিয়েছি। চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং আগুনের ফ্লেমটা হাইতে রেখেছি। 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন ফেটে রাখা ডিমগুলো স্ক্র্যাম্বল করে নিব।
ডিম চুলায় দেওয়ার সাথে সাথে নাড়া দিব না, 30 থেকে 40 সেকেন্ড পর স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে ডিমগুলো স্ক্র্যাম্বল করে নিতে হবে। দেখতে হবে যাতে করে ওভারকুক না হয়ে যায়। একটু হয়ে আসলেই প্যান থেকে উঠিয়ে ফেলবো। আরও 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি, সাথে আদা কুচিটাও দিয়ে দিলাম। রসুন আর আদা একটু গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিব। এরপর ম্যারিনেশন করে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে দিব যাতে একটার সাথে একটা লেগে না থাকে। মাংসগুলো নেড়েচেড়ে আমি প্রায় 3 থেকে 4 মিনিট ধরে ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচামরিচ আর বাঁধাকপি কুচি। যেহেতু এই সবজিগুলো হতে একটু সময় লাগে তাই এগুলো আগে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিকেন পাউডার। এখন সব কিছু নেড়েচেড়ে 2 মিনিট রান্না করে নিব। এগুলো যখন একটু নরম হয়ে আসবে এরপর দিয়ে দিব ক্যাপসিকামগুলো। ক্যাপসিকাম দেওয়ার পর দিচ্ছি রান্না করে রাখা ভাতগুলো। এখন সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব। যে সসগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। স্ক্র্যাম্বল করে রাখা ডিমগুলোও দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে সে রান্নাটা করতে খুব বেশি সময় লাগবে না, 5 মিনিটের মধ্যে হয়ে যাবে। এখানে আমি কোনো লবণ ইউজ করি নাই, কারণ আমি যে সসগুলো দিয়েছি সেই সসের মধ্যে প্রচুর পরিমাণে লবণ আছে। সবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। এই বাটারটা দেওয়ার পর ফ্রাইড রাইস থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। বাটারটা দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করব না, বাটারটা মিশিয়ে নিয়ে সর্বোচ্চ 2 মিনিট রান্না করে নিব হাই হিটে। এরপর চুলার আগুন বন্ধ করে দিব। দেখুন কত সুন্দর একটা ফ্রাইড রাইস তৈরি হয়ে গেল। রেসিপি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করেন তাহলে ফ্রাইড রাইস খাওয়ার জন্য রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা খরচ করতে হবে না। আপনারাও বাসায় রেস্টুরেন্টের মতো ফ্রাইড রাইস রান্না করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক এবং কমেন্ট করতে একদম ভুলে যাবেন না। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।